স্বরে অ, স্বরে অতে অজাগর, অজাগরটি আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা আসছে তেরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূর্ব আকাশে। ঋতে ঋতু, বাংলাদেশের ছয় ঋতু। এ, এতে একতারা, একতারাটি বাজায় খোকা। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক ও সাবস্ক্রাইব চ্যানেলটা প্লিজ।